তোমরা অনেকেই কোশ্চেন করছো যে এবছর 2025 সালে এমবিবিএস মেডিকেল ভর্তি পরীক্ষার রেজাল্টটা কবে প্রকাশ করা হবে ভাইয়া। সো আজকে এই জিনিসটা নিয়ে ক্লিয়ার করব এবং সরকারি মেডিকেল কলেজে কতটি আসন সংখ্যা, বেসরকারিতে কতটি আসন সংখ্যা রয়েছে, কাটমার্কটা কত, সো ওভারঅল ডিটেলস নিয়ে আলোচনা করব। অনেকেই অনেক কথা বলছে, বিভিন্ন ফেসবুক যতগুলো গ্রুপ বা প্ল্যাটফর্ম রয়েছে সেখানে বিভিন্ন রকম মতামত প্রদর্শন করছে। যেহেতু মেডিকেল ভর্তি পরীক্ষায় এবছর আমার অসংখ্য স্টুডেন্ট ছিল, আমাদের সিক্রেট গ্রুপে অনেক স্টুডেন্ট যুক্ত ছিল, তাদের সকলের মতামত নেওয়া হয়েছে এবং তোমাদের কোশ্চেনটা অ্যানালাইসিস করে এবং থিসিস করে তোমাদের কাটমার্কটা জানিয়ে দিচ্ছে। তোমরা অনেকেই টেনশন করছো যে ভাই আমার এত পজিশনের মধ্যে আছে, এত পজিশনের মধ্যে আছে, আমি কি চান্স পাবো কিনা। সো দেখো, মেডিকেল রেজাল্ট কবে দিবে 2025, এবছর 2025 সালে মেডিকেল ভর্তি পরীক্ষা। সো সেই ক্ষেত্রে দেখো, সরকারি মেডিকেল কলেজ হচ্ছে 37টি, সারা বাংলাদেশে 37টি সরকারি মেডিকেল কলেজ রয়েছে, যেখানে আসন সংখ্যা রয়েছে 5380টি, 5380টি আসন সংখ্যা রয়েছে। এর মধ্যে কিছু সংখ্যক রয়েছে তোমাদের কোটায়, কারণ কোটাতেও প্রায় 5300 মতো ছেলে মেয়ে কী করছে, কোটাধারী শিক্ষার্থীরাও কিন্তু অ্যাপ্লাই করেছে। সো সেই ক্ষেত্রে ওখানেও প্রায় 300-র কাছাকাছি আসন সংখ্যা চলে যাবে, তার চেয়ে একটু কম যাবে এবছর, যেহেতু নাতি নাতিটা বাদ দিয়ে দিছে। এরপর দেখো, বেসরকারি মেডিকেল কলেজ কত, বেসরকারি মেডিকেল কলেজ হচ্ছে 67টি, আসন সংখ্যা রয়েছে দেখো কত, 6557টি কিন্তু আসন সংখ্যা রয়েছে। তোমরা সকলেই জানো বেসরকারি মেডিকেল কলেজে পড়তে হলে মিনিমাম তোমাকে 100-তে কত, 100-তে তোমাকে মিনিমাম কত পেতে হবে, 100-তে মিনিমাম তোমাকে 40 মার্ক কী করতে হবে, অবশ্যই 100-তে মিনিমাম তোমাকে 40 মার্ক পেতেই হবে, অন্যথায় তুমি কিন্তু বেসরকারি মেডিকেল কলেজে পড়তে পারবা না। এবং সবচেয়ে যে জিনিসটা গুরুত্বপূর্ণ যে ভাইয়া কাট মার্ক, যে যত যাই বলুক না কেন কোশ্চেন কিন্তু স্ট্যান্ডার্ড মানের হয়েছে, এই জিনিসটা তোমাকে মানতে হবে। অনেকেই অনেক রকম কি করে, তারা ফেসবুকে লেখালেখি করে, ওইটা দেখে তুমি সারাদিন কি করো, টেনশন করো যে আসলে 70 প্লাস হবে, 70 প্লাস হবে, আসলে কি আদৌ 70 প্লাস হবে? সো কোশ্চেনের যে ধরন বা কোশ্চেন যে প্যাটার্নে হয়েছে, কিছু কিছু ক্ষেত্রে কোশ্চেন কঠিন হয়েছে, কিছু কিছু ক্ষেত্রে কোশ্চেন ইজি হয়েছে, বাট ওভারঅল কিন্তু কোশ্চেন কিন্তু স্ট্যান্ডার্ড মানের ছিল। যারা যোগ্য বা যারা ভালো বোঝে মোটামুটি অ্যানালাইসিস বা থিসিসের মতো অ্যাবিলিটি রয়েছে, মোটামুটি কিন্তু 100-তে 67 প্লাস হয়ে গেলে দেখা যাবে কিন্তু তোমার কিন্তু একটি আসন সুনিশ্চিত হয়ে যাবে। যদি 67 প্লাস থাকে that's enough, তোমার জন্য একটি আসন সুনিশ্চিত হয়ে যাবে, ঠিক আছে। এবং রেজাল্টটা প্রকাশ সম্ভবত সব কিছু যদি ঠিকঠাক থাকে, গোছানো হয়ে যায়, তো তোমাদের রেজাল্টটা আগামীকাল 19 জানুয়ারি 2025-এ ইনশাল্লাহ আশা করি যে তোমাদের আগামীকাল 19 জানুয়ারি তোমাদের রেজাল্টটা কী হয়ে যাবে, অবশ্যই পাবলিশ হয়ে যাওয়ার সম্ভাবনা অনেক গুণে বেশি রয়েছে। আর এবছর তোমরা যারা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ডিইউটে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা বা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ইউনিটে যাদের টার্গেট, যেহেতু তুমি মেডিকেল প্রিপারেশন নিচ্ছ, সো সেক্ষেত্রে তুমি বায়োলজিতে ফোকাস করবা, সো সেক্ষেত্রে তোমার ব্যাকআপ হিসেবে তুমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়কে টার্গেট করতে পারো, রাবি টার্গেট করতে পারো এবং পাশাপাশি কী করতে পারো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ডি ইউনিট। এবছর তোমাদের জন্য এই তিনটে ইউনিভার্সিটিকে টার্গেট করে আমাদের স্পেশাল একটা অনলাইন মডেল টেস্ট ব্যাচ রয়েছে, চাইলে সেখানে ভর্তি হয়ে যেতে পারো, অনলি 300 টাকা ফি। এখন ভর্তি হওয়ার প্রসেস হচ্ছে 01727675241 এই নম্বর 300 টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করলে তোমাকে সকলের সাথে গ্রুপে অ্যাড করে দেওয়া হবে। আর আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ সবুজ স্যার লিখে ফেসবুক অপশনে সার্চ করলে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ পেয়ে যাবে যে কোনো প্রবলেম ফেস করলে অবশ্যই এই পেজে কী করবা, অবশ্যই ভাইদেরকে ইনশিওর করবা কোনো কিছু না বুঝলে। সো আশা করা যায় যে 67 প্লাস থাকলে ইনশাল্লাহ তুমি একটি আসন সুনিশ্চিত হয়ে যাবে। আর যদিও কোনো কারণে যদি তোমার না হয়, কোনো টেনশনের কারণে কোনো কিছু নেই, কারণ পরবর্তীতে যে সকল ইউনিভার্সিটিগুলো রয়েছে সেইগুলোকে তোমাকে ফোকাস করতে হবে, কারণ এখানে প্রায় 1,35,000 ছেলেমেয়ে পরীক্ষা দিচ্ছে। সো সবাই কি চান্স পাবে? সবাই তো আর চান্স পাবে না। সো সেই ক্ষেত্রে তোমার কী করতে হবে, অবশ্যই অবশ্যই তোমার ব্যাকআপ প্ল্যান তো থাকা উচিত, কারণ প্রত্যেকটা অ্যাডমিশন শিক্ষার্থীরই মূল টার্গেট থাকে একটা এবং পাশাপাশি ব্যাকআপ প্ল্যান থাকে। সো দেখো, তোমার যদি মেডিকেল টার্গেট হয়ে থাকে, তুমি যদি মনে করো যে মনে করছো যে আমার পরীক্ষা খারাপ হয়েছে, আমি সেকেন্ড টাইম প্রিপারেশন নিব, হ্যাঁ নিতে পারো, কোনো সমস্যা নাই। তবে একটা জিনিস মনে রাখবা, একটি যে কোনো একটা ইউনিভার্সিটি হোক, যে কোনো একটা ভালো ডিপার্টমেন্ট হোক, তোমাকে একটি সুনিশ্চিত করতে হবে, এই বছরে সুনিশ্চিত করে রাখতে হবে। তারপরে তুমি চাইলে কি করতে পারো, ব্যাকআপ প্ল্যান হিসেবে কাজে লাগাইতে পারো বা সেকেন্ড টাইম হিসেবে তুমি মেডিকেলের প্রিপারেশনটা নিতে পারো, কোনো সমস্যা নেই। তবে বুদ্ধিমানের কাজ হবে তোমাকে এই বছরে একটি আসন সুনিশ্চিত করে নিতে হবে, কারণ তুমি যদি একটা ভালো জায়গায় প্ল্যাটফর্মে যদি না দাঁড়িয়ে থাকতে পারো, পরবর্তী বছরে দেখা যাচ্ছে তুমি সেকেন্ড টাইম যতই প্রিপারেশন নাও, তোমার যদি চান্স না হয়, তুমি এবছর চান্স পাও না, সেকেন্ড টাইম পরীক্ষা দিয়ে যে চান্স পাবা 100% এই বিষয়টা কিন্তু সম্ভব না, কারণ তুমি অলমোস্ট তোমার সেকেন্ড টাইম পরীক্ষা দিলে এবছরও কিন্তু তোমার 3 মার্ক আগেই তোমার কিন্তু হারাই যাচ্ছে, তোমাকে কিন্তু কর্তন করে নিচ্ছে পরীক্ষা দেওয়ার আগে। সো তুমি চান্স পাবা কি না এটা হচ্ছে পরের কথা, বাট তোমার টার্গেট থাকতে হবে, এখন মূল ফোকাস থাকতে হবে কোথায়, তোমাকে একটি আসন সুনিশ্চিত করেই নিতে হবে, এটা হচ্ছে বুদ্ধিমানের কাজ। সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পরবর্তীতে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।